আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন Redwan Ahmed Gaming House. আজকে চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলবো।
Watch me go viral. Watch me go viral.
শুরু করা যাক ম্যাচটি। অনেকদিন গেম খেলি না বলে গোল্ড সিরিজে পরে রয়েছি, না হলে কোন জায়গায় থাকতাম। তাহলে বিয়ার র্যাঙ্ক ম্যাচটা শুরু করা যাক। স্কোর দিয়ে দিই, র্যান্ডম ম্যাচ। চলে স্টার্ট করে দেওয়া যাক। বিসমিল্লাহ। দেখা যাক আজকে কয়টি কিল করতে পারি। ও সবাই তো ইসে চলে গেছে, অফলাইনে চলে গেছে, কেউ নাই, সব অফলাইনে, সব অফলাইনে চলে গেছে। কিছু চালু হয় নাকি? আচ্ছা চালু হয়ে গেছে। বিআর র্যাঙ্ক ম্যাচে চলে গেলাম আমরা। দেখি কি অবস্থা, কয়টি কিল করতে পারি আজকে। এখন থেকে প্রতিদিন শর্ট ভিডিও থাকবে এবং লং ভিডিও আসবে একদিন পর পর। শর্ট ভিডিও প্রতিদিন থাকবে, কিন্তু লং ভিডিও, শর্ট ভিডিও প্রতিদিন থাকবে, লং ভিডিও একদিন পর পর, একদিন পর পর লং ভিডিও আসবে এবং শর্ট ভিডিও প্রতিদিন থাকবে। কুরবানি ঈদের এক সপ্তাহ আগে থেকে প্রতিদিন ভিডিও থাকবে। কুরবানি ঈদের আগে, ঈদের 7 দিন আগের থেকে প্রতিদিন ভিডিও আসবে, শর্ট লং সব ভিডিও আসবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ওমা বাইরে হয়ে গেছে। কোন জায়গা নামবো, কোন জায়গা?
Head to the tech workshop.
পিকে নামা যাক।
Head to the vending machine.
আম ফলো করে দিই। এই ও পিকে নামার জন্য চলে যায়। 3 নাম্বার চলে গেছে রোহান বস, বাইরে হয়ে গেছে। আগে ম্যাচ খেলার আগে বাইরে হয়ে গেছে। আল্লাহ খোদা, কয়টা যে নামতাছে, কি দা হইব গো আমার, কি তা হইব গো। দেখা যাক ইনশাল্লাহ ভালো করে খেলবো। এই কিলো সিতুম দাম দেন, সিতুম দাম। এই খালি একই গান পরে ফালতু।
এটা পাইছি গান। দেখা যাক কি অবস্থা, কেমনে খেলা যায়। পোলা পাই। আরে কোন দিকে মারে? আল্লাহ, এটা মারা দিছে। আস্তাগফিরুল্লাহ। এই কি কেমনে মারছে? ও ভাই, তো ভাই দেখি কি অবস্থা। এই যে আরেকজন দাঁড়ায় রয়েছে, এটা কোনো কত কি ভাই, কি খেলতেছে? হ্যাঁ, একটা কিল পাইছি। গোহান বসছে দেখা এই তো মরেই গেছে গা। ভাই ভাই দেখা যাক, একটা কিল করছি মাত্র, একটা কিল করে কি রিভাইভ দিব, রিভাইভ দিতে পারবো না দুজনে ভাই। 200 টাকা কি রিভাইভ দিব ভাই।
Head to the vending machine.
আর এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং কুরবানি ঈদের এক সপ্তাহ আগে থেকেই প্রতিদিন ভিডিও আসবে লং শর্ট, এবং এখন শর্ট ভিডিও থাকবে প্রতিদিন ইসলামিক শর্ট ফ্রি ফায়ার নিয়ে, এবং লং ভিডিও থাকবে একদিন পর পর। আজকেই আসবে দুইটি, এই ভিডিও ছাড়ার পর আরেকটি ভিডিও আসবে আজকে। দেখতে থাকেন Redwan Ahmed gaming house. আর আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে আমরা ভালো ভালো ভিডিও আনবো। ভিডিও অনেক ধামাকা ধামাকা ভিডিও হবে, OP OP video, nice video হবে অনেক। কি রে ভাই, বট শট লেবাইছি বেড়া, খেলতে নামছি বেড়া, গোল্ডে বেড়া গেম খেলি না বলে অনেক গোল্ডে বেড়া দিছি, গোল্ড থ্রিতে। কোন জায়গা থাকতাম। আরে ভাই, যার একটা দাঁড়াইছে তোর ফালতু, এই যে দাঁড়াইছে মগা।
I built a mushroom generator.
ভাই ভাই কি করতেছ ভাই, কি ভাই ফালতু লোক, হেল্প করতে জানে না, কি একটা ক্যারেক্টার লয়ে বেড়াইস বেড়া, কোনো ড্রেস আপ নাই, কিচ্ছু নাই।
ফালতু ক্যারেক্টার ইয়ে বেড়া বকলা শকলা। ভাই রিভাইভটা দিয়ে দিলে কিন্তু আবার খেললে মিললে উড়াই দিতাম। ভাই হেল্পটা ভাই কর ভাই। এও দাঁড়াতে থাও, তুমিও দাঁড়াতে ভাই। লাভ হয় তো স্কিল লেগে তুই কি ভাই। ভাই দয়া করে ভাই রিভাইভটা দিয়ে ভাই, রিভাইভটা দিবি না? ওই কই জোন ছেড়ে দিস ভাই। হেল্প কর, হেল্প কর, হেল্প কর ভাই। ও দিছে রিভাইভ দিয়া দিছে, খেলা দেখাইয়া দিমু যাইয়া। পিকে নামি পিকে এই তো এখানে লঞ্চ করি। সাউন্ডটা আমি মোবাইল প্লেয়ার পরে, আমার কিন্তু ইউটিউবে ফেস রিভিল হয়েছে। আমি মোবাইল প্লেয়ার বলে ফেস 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 দিয়ে ভিডিও করতে পারতেছি না ভাই। AWM নিয়েছি কেন জন্য? AWM নিয়েছি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি লইলি, তাড়াতাড়ি আনতে আমার কিল্লি কিল্লি। ও ভাই ভাই AWM নিচে কেউ ভাই, AWM নিচে, AWM কথা শুনছি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই ভাই হ্যাকার মনে হয়। এই তারা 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 আয় হায়, আমার তো ই নাই ভাই, সাবধানে খেলতে হবে ভাই। এই আরে ভাই ভাই চাই ভাই, আমি পালাই ভাই। লোড টোড করে লই, ব্যান্ডেজ নাই আমার, আগে লোড করে লই, আমি আগে লোড করে লই। এবং ইনশাল্লাহ আমি পিসি কেনার পর ফেস রিভিল ফেস দিয়ে ভিডিও করবো। ফেস রিভিল হয়েছে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। রাইট, আরে ভাই সব কি দিয়ে ভাই, কি ভাই ভাই দিয়ে হেডশট লাগছে আমার, ইনশাল্লাহ হেডশট মেরে দিছে হুমান। এই ভাই হেডশটটা মারছে রে। এই যে একটা মগা ভাই, এবারে হেলটা কর তুই, হেল।
ভাই রিভাইভটা দিয়ে দেন। দেখতে পাচ্ছেন গাইজ, আপনারা Redwan Ahmed gaming house দেখতেছেন। আপনারা যারা এখনও ভিডিওটি লাইক করেনি অথবা সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন। এর চেয়ে ভালো ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন Redwan Ahmed gaming house. আরে ভাই এইগুলো করিস না, ওই তো দিয়ে দিচ্ছে।
I have this.
এই নিয়ে নামবো, এই নিয়ে আজকে ওর ধ্বংস করে দেবো। এই যে P90 পেয়ে গেছে হাতে, এবার দেবো খাতে। আরে ভাই না, কোন দিকে যেন মরছিলাম ভুলে গেছি। এখান থেকে আমার ইউটা নিতে, আমার গানটা নিতে হইব। আরে ভাই, আরে ভাই কি হইতাছে এই জায়গায় এমন আসছে ভাইয়া, সাবধানে। এটা না না এটা ভাই চিল্লে চিল্লে এই যে এদিকে ভাই খেলা হচ্ছে ভাই, এনে খেলা হইতেছে ভাই। গ্রেনেড থেকে গ্রেনেড মেরে দিতাম, ও বাইরে হইব না। এনে বোম মেরে তো লাভ নেই ভাই। ডাউন হলো কেমনে? আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ওই কিলটা মেরে দিছে না, না তো মই দিয়ে দিব ভাই। দেখতে পাচ্ছেন এখন খেলা দেখাবো ইনশাল্লাহ। একটা কিল করছি, 20 জন আসছে, দেখি ম্যাচটা ভূঁইয়া করতে পারি নাকি। ওই না না না, ও ভাই, কি ভাই, এটা কি করতেছে দেখ, কয়টা মিলা ধরছে দেন। কি ভাই ব্যাক ম্যাক সামনে চলে আসছে, এটা কোনো কথা ভাই? এটা কি হইলো? দেন মারমু কয়টারে দেন, কয়টা কয়টা আইছে দেন, এরপরে স্কোয়াড মিলাইছে। তাও কি টিভি ভাই মোবাইল ভাই। সিয়াম ভাই নামতাছে আমাকে, সিয়াম ভাই, সিয়াম ভাই মিস্টার ভাই নামতাছে। মিস্টার ভাই তো নাইমা কোনো আকাম কিছু করবো না, উদয় কামে উদয় কামে ওই যে নামতাছে মানে মরতাছে দূর, ওটা নামানামিতে আর টাইম নেই।
Head there.
এই দাঁড়াইছে, আর দাঁড়ায় থাকবো, এই মরাও গেছে। ও ভাই পুরো স্কোয়াড আসছে ভাই, এখান থেকে কিচ্ছু করতে পারবো না। তিনটা কিল করছে ভালো। দিয়ে দিয়ে আরে ভাই জোনের ভিতরে জায়গা চলে ভাই, খেল খেল খেল। আর কি আর ফলো মি দিলাম। গুলো আমাদের জোন তুষার 14টা আছে, 14টাকে গিয়ে দিব। আমার দিয়ে মাঝে মাঝে আরে আমার ও এটা পাইছে ভাই, দিয়ে যা ভাই, খেলবে ভাই। মেডিকেল করে করলো করলো ভাই, সে রিভাইভ দিব বেশিক্ষণ না। আরে ভাই ওই দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে ওই দূরে তো দূরে দূর ভাই। 14 জনই আসছে, তুই যাইস না ভাই, যাইস না, আস্তে আস্তে আরে ভাই যাইস না ভাই, আস্তে ভাই। গানটা লো, গানটা লো, কাটানো কাটানো। ম্যাচটা বুইয়াই আনতে হবে। তিনটা কিল করছে ভাই, আমি করছি একটা, মোট মানে চারটা। স্কোয়াড মিলে একটা গুলোটা বসা ভাই, গুলোটা বসা রাখ, এতে কি দেখ আমি একে রিভাইভ হয়ে লই। গাইস দেখতে পাচ্ছেন 10 জন আছে, মানে মোট আমরা ও 10 আমার হেরে নিয়ে 10 জন, দেখা যাক কি হয়। দেখতে থাকেন Redwan Ahmed gaming house, পিছে জোন। এই ভাই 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 ভাই, সামনে যা, সামনে যা ভাই, আস্তে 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 ভাই, মরে যাইন না ভাই। লাস্ট 10 জন আছে, আমি হলে 11 জন থাকবো। ভাই ভাই পুরো এনিমি বড়া, পাওয়ারফুল এনিমি ভাই। হারিয়ে যাবো এই তো পাইয়া গেছি। কই নামবো ভাই? আল্লাহ ভাই, আরে ভাই P90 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 দে ভাই, P90। আরে ভাই, ও ভাই রে ভাই, কি খেলতেছে ভাই, নামতে পারি না, মাইরে দিছে। ও মার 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 মার, এই টান দিছে রে, টানতে পারছি। শেষ ম্যাচটা আর খেলা হইলো না। ওই যে নামতেছে একটা বটলা আমাকে। 37 প্লাস। আজকের মতন এখানেই গেমটি শেষ ছিল। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, দেখেন কি হয়। 37 প্লাস। ম্যাচটি বয়ে আনতে পারলাম না। আজকে এই পর্যন্তই ভিডিওটা ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও আসবে প্রতিদিন, শর্ট ভিডিও আসবে এবং লং ভিডিও আসবে একদিন পর পর, প্রতিদিন একদিন পর পর। আজকে যেমন ছাড়ছি, কালকে আসবে না, তারপরের দিন আসবে। শর্ট ভিডিও প্রতিদিন থাকবে। আপনারা Redwan Ahmed Gaming House দেখতে থাকুন। ভালো ভালো ভিউজ পেলে, ভালো সাপোর্ট পেলে আমরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।